ওমর রে, ওমর, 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 টুকায় না বাবা, টুকায় না। এটাই আমার পুত্রের স্মৃতি। আমার হীরার টুকরা, সোনার টুকরা ছেলে আমার এইভাবে শেষ হয়ে যাবে আমি কল্পনাও করতেছি না কোনোদিন। এত সুন্দর সবসময় হাসতো, সবসময় হাসতো, হাসি মুখে কথা বলতো সবসময়। এ ফাঁকি আমার তো হিংরা ভিতরে ভরে রাখছি না তো সবসময়, মানে হ্যাঁ কান্দায় বসে, মাথাটায় বসে, হ্যাঁ ডাক দিলে হাতটা বাড়াইলে তার হাত আয়া বসে গেছে। হ্যাঁ যেদিকে যাইতো পাখি তার কান্দ, হ্যাঁ যা খাইছে পাখিরে তাই খাওয়াইছে। হ্যাঁ যখন মর্জি হয় তখন ডাকে আম্মা আম্মা। উমার রে, উমা যাইবা তুমি? আয়ু যাই আমরা বেড়াই গে। হ্যাঁ উমর রে দেখি আই গে। হ্যাঁ হ্যাঁ শরীর থেকে তো 12 বার রক্ত দিছে। যদি রাতির 1টার সময় কেউ ফোন দিছে তারে যে উমর ওয়াই ব্যাগ রক্ত লাগবো, তখন এসে রক্ত ম্যানেজ করে দিচ্ছে। হ্যাঁ মানুষের উপকারই করে গেছে, যতদিন থাকছে অতদিন মানুষের উপকারই করে গেছে, রক্তই দিয়ে গেছে, শেষ পর্যন্ত দেশের রক্তই দিতে গেল।
যেদিন মারা যাইব তার আগের দিন বলছিল আমারে, আমি কালকে যদি বের হই তাহলে আর আমি আসবো না। লাউতলার হেদিক দিয়া ওনার লাশ নিয়ে আইতাছে, চিল্লা চিল্লি হইতাছে। ও লাশ আই না আমাদের বাসা গেটের সামনেই রাখছে। মানুষ ঠেলা গোলের ভিতরে ঢুকছি, ওনারে দেখাই মানে আমি ওখানে অজ্ঞান হইয়া পড়ছি। তো আমার ছেলে কয়, মা আব্বুর মুখে রক্ত কে? এরকম মুখের থেকে রক্ত নিয়ে কয়, মা এ দেখো আমার আব্বুর মুখে রক্ত কা। আমার ছেলে এখনো বলে, কয় মা তুমি ফোন দাও আইবো, আমার আব্বু আমার জন্য আপেল কমলা নিয়ে আসবে।
কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর।
জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্তর। হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নোলকখানি, গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি। এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে।